নমস্কার, আমি তাপসী পাল। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ, রান্না করতে ভালোবাসি। Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি মশলা স্পন্সার শ্রীমতি বনাম শ্রীমতীতে আমি একজন অংশগ্রহণকারী। এটা অনলাইন প্রতিযোগিতা হচ্ছে। স্বাধীনতা দিবস উপলক্ষে অভিনব রান্না, প্রাদেশিক রান্না কি হবে, সেখানে আমি একটি প্রাদেশিক রান্না করব। সেটা হচ্ছে দক্ষিণ ভারতীয় একটি রান্না। রান্নাটির নাম হচ্ছে রাভা ইডলি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে, সমগ্র পরিবেশনাটাও যদি ভালো লাগে তাহলে আমাকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নমস্কার। রাভা ইডলি করতে আমার যা যা উপকরণ লাগবে, প্রথমে সুজি তো লাগবে। আচ্ছা, এখানে আছে কারি পাতা, সরিষা গোটা গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা, চানা ডাল, ধনে পাতা, কাজু, দই, গাজর, সাদা তেল, হিং আর হলুদ। হলুদটা হচ্ছে রাঁধুনির মশলা, দারুণ রং হয়, এটা আমি ব্যবহার করব। এই উপকরণগুলো আমার লাগবে। আমি রেসিপিটা শুরু করছি। রাভা ইডলি 3 চামচ রিফাইন তেল দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি 1 চামচ গোটা সরিষা দিলাম। গোটা জিরে দিলাম 1 চামচ। কারি পাতা, চানা ডাল 1 চামচ, হিং দিলাম 1/4 চামচ। 2 মিনিট একটু নেড়ে নেব। এর মধ্যে এবার কাঁচা লঙ্কা দিচ্ছি স্বাদ মতন, আদা গ্রেট করা 1 টেবিল চামচ, আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে গ্রেট করা গাজরটা দিলাম পরিমাণ মতো। এটা সিমেতে একটু নেড়ে নেবো মিনিট 5। এটা আমার রাঁধুনি মশলা স্পন্সার করেছে, আমি এই হলুদ গুঁড়োটা ইউজ করব। হাফ চামচ আমি দেব, এর রংটা খুব ভালো হয়। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজি আছে। এটা একটু ভালো করে মিক্স করে 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পর ঠান্ডা করে ফিরে এলাম। এবার এর মধ্যে 3/4 কাপ দই দিলাম, ধনে পাতা দিলাম পরিমাণ মতো।
লবণ টেস্ট অনুযায়ী লবণ দিলাম। এবার আমি একটু ভালো করে মিক্স করব। যদি মিক্স করতে অসুবিধা হয় তাহলে আমি প্রয়োজন মতো জল দেব। তা ভালো করে মিক্স করতে হবে। মিক্সড করা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা রেস্টের পর ফিরে আসছি। আমার আধ ঘন্টা হয়ে গেছে। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি 1 চামচ ইনো দিচ্ছি আর অল্প 2 চামচ জল। এটা ভালো করে মিক্স করতে হবে। মিক্স করতে হবে। এইভাবে মিক্স করে এইভাবে সবগুলো করতে হবে। আমার হয়ে গেল। এইবার আমি ইডলি স্ট্যান্ডে বসাবো। আমি ইডলি স্ট্যান্ডে বসিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে। আমার এই দুটো সেট বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আর 15 মিনিট পর আমি খুলে দেখব কমপ্লিট হয়েছে। আমার 15 মিনিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে সাজিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে, ভাটা ইডলি। এখানে আমি রাঁধুনি মশলার হলুদ ইউজ করেছি। এটা অল্পতে দারুণ রং হয় এবং স্বাধীনতা দিবস হিসেবে আমি এইভাবে সাজিয়ে রেখেছি।
আমার রেসিপিটি হয়ে গেছে। রেসিপিটির নাম রাভা ইডলি। আমার রান্না এবং সমগ্র পরিবেশনাটা যদি ভালো লাগে তাহলে আমাকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নমস্কার।